একজন সরকার প্রধান যিনি জনগণের আবেগ এবং অনুভূতি নিয়ে হাসি তামাশা করে।
কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো, কারণ আমাদের এখন অনেকে ভেজ
উনিশশো বাহান্ন সালের সেই রক্তক্ষয়ী ইতিহাস দেখিনি, তবে আমি দুই হাজার চব্বিশ সালের সেই বাংলাদেশের মানুষের বুক পেতে দেওয়ার ইতিহাস স্বচক্ষে দেখেছি। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং ছাত্র অধিকারের পক্ষে কথা বলার কারণে বাংলাদেশের রাজপথ আজ রক্তে রঞ্জিত হয়েছে।
আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই।
ইসলামী ইতিহাসে কারবালা বলে একটি জিনিস আছে, এটা আপনারা সকলে জানেন। সেই মহরমের দশ তারিখে কিন্তু বাংলাদেশের রাজপথে তথা ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন নিয়ে বাংলাদেশের এমন এক পরিস্থিতি, যে পরিস্থিতি উনিশশো বাহান্ন সালকে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে। একাত্তর এবং একাত্তরের পরবর্তী সময় আমরা লক্ষ্য করেছি, সাম্প্রতিক সময়ের কথা বলি, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে কি হয়েছিল, নিরস্ত্র আলেম ওলামাদের উপর গুলি চালিয়ে দেওয়া হয়েছিল একমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার মর্যাদা রক্ষার্থে। তার পরবর্তীতে এসে দুই হাজার আঠারোতে নিরাপদ সড়ক চাই আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলন সম্পূর্ণ বৃথা গিয়েছিল, যার ফলে সরকারের পরবর্তীতে উস্কানির মাধ্যমে কিন্তু সেটা আবার রায় পেয়ে যায় এবং দুই হাজার চব্বিশ সালে এসে এক রক্তক্ষয়ী সংগ্রামের অবতরণ ঘটে।
এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার?
ঠিক এভাবে কিন্তু চলতে থাকছে বাংলাদেশের প্রেক্ষাপট। একই সাথে মোদি আসাকে কেন্দ্র করে বাংলাদেশেও কিন্তু বাংলাদেশের মুসলমানরা রক্ত দিয়েছিল। একটা জিনিস না বললে না, এই যে আপনার পুলিশকে দেখতে পাচ্ছেন, পুলিশকে কিন্তু যেভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে, কারণ তাদের যে একটা অভিপ্রায় মানুষের আর সহ্য হয় না। কারণ গাজার মুসলমানদেরকে যেভাবে আল আকসা মসজিদে যেভাবে পুলিশরা কঠোর ব্যারিকেড দিয়ে রাখে এই ইহুদি পুলিশরা, ঠিক বাংলাদেশে বায়তুল মোকাররমের পরিস্থিতি বিভিন্ন সময় কিন্তু এরকম হয়েছে। এটা আমাদের স্বাধীন সার্বভৌমত্ব দেশের একটা হ্যাঁ দৃশ্যপট।
আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়।
তো শেষ বলে একটা কথা বলি, এই যে বোনকে দেখতে পাচ্ছেন রক্তাক্ত রঞ্জিত ইতিহাস, এটা দুই হাজার চব্বিশ সালে যেটা ঘটে গেল সেটা সত্যি বাংলাদেশের জনগণ আজীবন মনে রাখবে। কারণ ছাত্ররা, এই ছাত্রদের মাধ্যমে কিন্তু আমাদের ভাষা আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রাম, একই সাথে ঢাকা ইউনিভার্সিটি আপনি যতটাই সমালোচনা করেন যে বিশ্বের সেরা এক হাজার বিশ্ববিদ্যালয়ের তালিকায় নেই, তবে রাজনৈতিক পলিটিক্যাল মুভমেন্টের ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটির যে অবদান সেটা সত্যি অনস্বীকার্য। সেই হিসেবে বলতে চাই, এই যে বোনকে দেখতে পাচ্ছেন যার রক্তাক্ত ছবি অনলাইনে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা এবং সমালোচনা জন্ম দিয়েছিল, এই বোনটার ভাই কিন্তু ছাত্রলীগ করে, সে স্বয়ং পোস্ট দিতে বাধ্য হয়েছে যে আমি এই কুলাঙ্গারের, আমি কুলাঙ্গার, এই এই বোনটির কুলাঙ্গার ভাই। যাক, খুবই একটা করুণ ইতিহাস। বাংলাদেশের সরকার প্রধান হয়ে কিভাবে এই কথাগুলো বলতে পারে সেটা বলার অবকাশ রাখে না। যাই হোক, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বা আঞ্চলিক অখণ্ডতা এবং ছাত্রদের এই আত্মত্যাগ এর মাধ্যমে আমাদের যে দেশীয় একটা পরিবর্তন ঘটে সেটা ভবিষ্যতে অব্যাহত থাক এবং দেশের মর্যাদা অটুট এবং অক্ষুণ্ণ থাক, এই প্রত্যাশায় আমাদের আজকে এপিসোড শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে স্কলারশিপ পাচ্ছে ভাই, আমরা মূর্খ মানুষ জানি না।